সেটা হলো যে আওয়ামী লীগকে আপনি ইলেকশন করতে দেবেন কি দেবেন না। আমার কথা হলো আওয়ামী লীগ ইলেকশন করতে দেব না, এটা বলার আমি কে? আমি কে ভাই? আমি কি একবার নিজেকে জিজ্ঞাসা করি আমি কে? আমি আপনি বলতে পারেন আমি মনে করি, আমার দল মনে করে, আমার রাজনীতি মনে করে, আমার নৈতিকতা মনে করে আওয়ামী লীগের নির্বাচন করতে দেওয়া উচিত না।
আলাইকুম। শুরুতে দেখছিলেন সাংবাদিক মাসুদ কামাল, তিনি বলছিলেন যে আওয়ামী লীগ খুব ভালোভাবেই তারা নির্বাচনে অংশগ্রহণ করবে। দর্শক শ্রোতা, কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কি বলছে? সরাসরি বলছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। মানে এইটা কেন বলছে? এইটার চরম প্রতিবাদ করেছে সাংবাদিক মাসুদ কামাল। চলেন, যমুনা টেলিভিশনে তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি কি বলছেন আমরা ভিডিওতে দেখে আসি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
সেটা হলো যে আওয়ামী লীগকে আপনি ইলেকশন করতে দেবেন কি দেবেন না। আমার কথা হলো আওয়ামী লীগ ইলেকশন করতে দেব না, এটা বলার আমি কে? আমি কে ভাই? আমি কি একবার নিজেকে জিজ্ঞাসা করি আমি কে? আমি আপনি বলতে পারেন আমি মনে করি, আমার দল মনে করে, আমার রাজনীতি মনে করে, আমার নৈতিকতা মনে করে আওয়ামী লীগের নির্বাচন করতে দেওয়া উচিত না। আপনি এটুকু বলতে পারেন। আমি দেব না, এটা বলার আপনি কে? এই অধিকার তো আপনি কেউ দেয় না, এটাকে গণতন্ত্র বলে না?
এরকম করে কেউ বলেছে নাকি? দিব না।
বলতেছে তো, যদি কেউ ইলেকশন করতে দেয়, এবং এটাও বলছে এই পাটোয়ারি সাহেব বলেছেন উনি ওই দিন যে যদি শেখ হাসিনার বিচারের আগে কেউ ইলেকশনের কথা বলে সে হবে জাতীয় শত্রু এবং বেঈমান। ডক্টর ইউনূস বলছে ইলেকশন আগে হবে, তার তার বিচারের আগে ইলেকশন হবে।
আসবো আপনার কাছে।
কারণ আপনি দেড় বছরের মধ্যে দেড় বছরের মধ্যে এখনো আজকে চার মাসে ওগুলো তদন্ত রিপোর্ট করতে পারেন নাই, তদন্ত আপনি শেষ করতে পারেন নাই। আপনি যদি ওনারটা আমি ধরি যে পূর্ণাঙ্গ ই করবেন উনি, তাহলে দুই হাজার ছাব্বিশের জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে আপনি বিচার করে ফাঁসিতে লটকাই দিবেন। বাংলাদেশের বিচার ব্যবস্থা এরকম। ওই জন্য আছে আইনজীবী একজন, বলুক না আমারে ভাই, এতগুলি সাক্ষীকে আপনি নিয়ে আসবেন, এতগুলি মামলা, আপনি তো একটা মামলা শেষ হয়ে একটা মামলা এই করতে পারবেন না, রায় বাস্তবায়ন করতে পারবেন না, রায় দিতে পারবেন না, কেমনি হবে ভাই?
জি, আমরা
বলে দিলেন মুখস্থ যে যদি কেউ এই এই বিচারের আগে কেউ নির্বাচনের কথা বলে, নির্বাচন হওয়া বাদ দেন, যদি কেউ বলে তাহলে সে জাতীয় বেঈমান এবং শত্রু।
উনি কি এমন কোথাও লুকিয়েছিলেন যেখানে লুকানোর কথা বলেছিলেন কাদের সাহেব, এবং সেখানে গিয়ে আসলে ধরতে পারেননি? মানে আপনাদের কোনো লিডারের বাসায়? ওবায়দুল কাদের সাহেব তো প্রায়ই বলতেন।
না, উনি লুকিয়েছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেটা বলা হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সেটা যে সরকারেরই হোক না কেন সবসময় এই ধরনের কথাই বলে। আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তার আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আগামী স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ধরনের কথাই বলবে যে আমাদেরকে ধইরা দিলে আমরা নিয়ে ঢুকাইতাম। তো মানুষের তার কোনো কাজ নাই, তাদেরকে উপকার করবে, বেতন নিবে তারা, আমি ধরে দেবো তারে না। ইয়ার কি ফাজলামের একটা সীমা আছে ভাই, যাকে এগুলো হতে থাকবে, এটা নিয়ে কোনো টেনশন করেন না। বিষয়টা হলো কি, উনি ছিলেন দেশে, সবাই বলতেছে কোথায় ছিলেন, সিলেটের একটা বাসায় ছিলেন, কোথায় ছিলেন খোঁজ করলে পাওয়া যাবে, খোঁজ করলে পাওয়া যাবে না। আমরা তো এমনও শুনেছি যেদিন পলক ধরা পড়লো এয়ারপোর্টে, সেখানে হাসান মাহমুদ ধরা পড়েছিল। হাসান মাহমুদ বেলজিয়ামে কেমনে গেল?
বিপ্লব হারুন।
তার কি পাখা আছে? উড়ে উড়ে গেছে, উড়ে গেছে ভাই, কেমনে করে গেল? কোনো না কোনো বর্ডার যেতে পার হয়েছে, এয়ারপোর্টে ধরা পড়েছে হাসান মাহমুদ এবং ইয়ে পলক, পলক চলে গেছে জেলে, হাসান মাহমুদ চলে গেছে বেলজিয়াম, একই দল করতো।
তার
তাহলে কি বলবেন আপনি এটাকে? তো এই ধরনের ঘটনা ঘটতেছে, এবং কেন ঘটবে না, ঘটাটাই স্বাভাবিক। কারণ যে লোকটা ইমিগ্রেশনে আছে, যে লোকটা তাকে পার করে দিয়েছে, সে তো তাদেরই নিয়োগকৃত লোক, তার নুন খাইছে, তার গুণ খাবে না? তার গুণ খাইছে, তার এতদিনের কৃতজ্ঞতার সে প্রতিদান দিছে, এটা অস্বাভাবিক কিছু না। এটা নিয়ে আমি আমি আই না, মানে আমি অবাক হচ্ছি না, আমি অবাক হচ্ছি এই ধরনের ঘটার পর যখন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয় আমরা জানতাম না, আমি এটা নিয়ে অবাক হচ্ছি। এবং যারা পাঠিয়ে, যারা তাদেরকে যাওয়ার সুযোগ করে দিয়েছে, তাদের বিরুদ্ধে এরা যে কখনো অ্যাকশন এখনো নেয় নেই এবং আগামীতে নেবে না, নেবে না, আপনি শিওর থাকেন নেবে না, তারা আগামীতে নেবে না। আমি এই জন্য অবাক হচ্ছি যে এদের হাতে তো আমরা আমাদের সমস্ত নিরাপত্তা দায়িত্ব তুলে দিয়েছি। এই লোকগুলির যে দায়িত্ববোধ, তার যে পরিচয় ওনারা প্রতিক্ষণে প্রতিটা উচ্চারিত বাক্যে দিচ্ছেন, তাতেই আমি আতঙ্কিত হচ্ছি, আর কিছু না রে ভাই।
হুম
তো এখন এই জিনিসগুলো হচ্ছে, এখনো অনেকে আছে দেশে, অনেকে যাচ্ছে। ওবায়দুল কাদের কি, সে কি দৌড়ে একশো মিটার দৌড়ে ফার্স্ট হওয়ার মতো লোক নাকি রে ভাই? সে তো ভালো মতো হাঁটতেই পারে না।
জি।
তাকে নিয়ে যেতে গেলে আশেপাশে সবাই দেখবে যে লোকটা যাচ্ছে আস্তে আস্তে, এবং সে যেখানে যদি দশটা শব্দ উচ্চারণ করে তাহলে যে কোনো রিক্সাওয়ালা তাকে চিনবে যে এই কথা তো ওবায়দুল কাদের ছাড়া কেউ বলতে পারে না। তো এই লোককে না আটকানোর কি আছে?
তাই পাকিস্তানের প্রধান সাথে আমাদের প্রধান উপদেষ্টার বৈঠক এবং যুক্তরাষ্ট্র আমাদেরকে নিয়ে যেটা বলেছে, প্লিজ।
হ্যাঁ, বিদেশে যে বিদেশে কোনো রাষ্ট্রনায়কের সঙ্গে দেখা করাটা এটা রাজনীতি না, এটা কূটনীতি।
হুম।
কাজে কূটনীতির অংশ হিসেবে উনি দেখা করেছেন। আমার ধারণা শেখ হাসিনা থাকলে সেও দেখা করতো, মুখে মুখে যাই বলুক না কেন। এটাই কূটনৈতিক শিষ্টতা। উনি যেটা করেছেন আমি মনে করি এত মন্দ কিছু নেই। এটাকেও তো ইন্ডিয়ান মিডিয়া নানাভাবে ব্যাখ্যা করবে, এটা এটা হলো তাদের রাজনীতি। এই তবলিগ নিয়ে আপনি দেখবেন কেউ কিছু বলবে না। কেন বলবে না? দুই পক্ষই কিন্তু ইসলামের নাম নিয়ে কাজ করছে। এখন কে সঠিক কে বেঠিক এটা কিন্তু আপনি বলতে পারবেন না। যেই বলতে যাবেন যারা বেঠিক তারাও সংখ্যায় কিন্তু অনেক, তারাও কিন্তু সংখ্যা একদম কম না, তারাও সংখ্যায় অনেক। এখন তখন কি করবে তারা, তখন আপনাকে মুরতাদ টুরতাদ বানিয়ে আপনার ফাঁসি মোটামুটি কনফার্ম। এবং যখন আপনার ফাঁসি কনফার্ম হবে তখন অপর পক্ষ কিন্তু আপনার পক্ষে আসবে না। এটা এটা হলো সমস্যাটা। এখন আপনি খেলে আপনি আপনাকে আমি খেলে হাইপোথেটিক্যালি একটা কথা বলি, ধরা যাক এটা তো তবলিগ, তবলিগ কিন্তু ফরজ না, ওয়াজিব না, সুন্নত না, এটা নফল কিন্তু একটা কাজ। হজ তো ফরজ। আপনি সৌদি আরবে যে কাজটা করতে পারবেন? করতে পারবেন আপনি? কেউ করতে পারবে? সৌদি আরব কি করবে? সৌদি আরব ইরানকে তো এক বছর হজই করতে দেয় নাই। এটার নাম রুল অফ ল। সেই লকে আপনি অপছন্দ করতে পারেন, ওই ল কি আছে হয়তো আপনি বলবেন যে সৌদি আরবের ল বর্বর ল, বলতে পারেন, কোনো সমস্যা নাই। বাট ল যেটা আছে তারা কিন্তু সেটা এখানে প্রয়োগ করে দেখেছে, প্রয়োগ করে দেখিয়েছে যে কিভাবে লটাকে প্রয়োগ করতে হয়। আপনাকে রাষ্ট্র থাকবে, সেখানে একটা আইন থাকবে না।
না করা হয়েছে যাবে না, যায় নিয়ে মারামারি করে মেরে ফেলাইছে। কাকে মারছে সে? মোদির কোনো অনুচরকে মারছে? মোদির অনুচর ছিল সে? তা তো ছিল না, আর এস এস তো না। ভাই আপনারই ভাই মেরে ফেলাইলেন আপনি, কেন মারলেন? কার জন্য মারলেন? কে সাদ? তাহলে কখনো সে আপনার ভাষাতে কথা বলতে পারে না ভাই, তাহলে মেরে ফেলাইলেন আপনি একজন লোক, চারজন লোককে, কোনো শাস্তি হয় নাই, হবেও না, আপনি শিওর থাকেন হবে না। এই কারণে দেখবেন যে কাকে শাস্তি দিবে। তো এইটা হলো জানেন, এটা হলো ধর্মান্ধতা। আমাদের দেশে ধর্মান্ধতাটা এই পর্যায়ে পড়ছে। তো এটা আমি মনে করি গভর্নমেন্ট যদি শক্ত হয় তখন এগুলো সম্ভব। যদি গভর্নমেন্ট নিজেই যদি দুর্বল থাকে, সে যদি নিজেই যদি কনফিউজ থাকে যে তাকে কখন কি করতে হবে, কিভাবে করতে হবে, কি করলে কে খুশি হবে কে খুশি হবে না, যখন গভর্নমেন্টের এই অবস্থা হয় তখন এই সমস্যাগুলি হয়।
জি, আমরা দেখলাম যে খেলনা বন্দুক নিয়ে যেমন খুশি তেমন সাজো, আবার খেলনা পিস্তল নিয়ে ডাকাতিও, মানে খেলনা বন্দুক বা পিস্তলের কদর কি হঠাৎ করে বেড়ে গেল কিনা?
খেলনার কদর বাড়ে নাই, বাড়ছে হলো খেলনাকে মূল্যায়ন করার যে মেধা, সেই মেধাটা কমে গেছে।
জি,
আপনি জানেন ওই যে খেলনা বন্ধ যেমন খুশি তেমন সাজো যে ছবিটা ছাপা হয়েছে, এই ছবিটা নিয়ে আমার কাছে এ পর্যন্ত, এই আজকে একটু আগে ইংল্যান্ড থেকে ফোন করছে আমাকে এক লোক, যখন আপনি বসেছিলেন ওখানে, এই ইংল্যান্ড থেকে এক লোক ফোন করছে, দেশকে এবার জঙ্গি হয়ে যাচ্ছে কি নাকি। আমি কিভাবে হচ্ছে ভাইয়া বলেন তো একটুখানি। ওই কি একজন ওয়াজ করতেছে, দুই দিকে মুখ টুক ঢাইকা বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, আপনি আপনি দেখে আসছেন? এখন এটা যে যেমন খুশি তেমন সাহায্য, এটা আপনি বলবেন
কিন্তু আমাদের মূলধারা গণমাধ্যমগুলো তো পরিষ্কার করেছে যে এটা নাটক ছিল বা যেমন খুশি তেমন ছিল, তারপরেও আসলে বার্তাগুলো পৌঁছাচ্ছে দেশের বাইরে নানান ভিন্নভাবে।
কেন বসাবে? ওরা তো এগুলি পড়তে চায় না, ওরা তো একটা দেখে। শোন, আমি সবসময় একটা কথা বলি যে এক বইয়ের পাঠক সম্পর্কে ভেরি মাচ কেয়ারফুল থাকতে হবে। যারা এক বইয়ের পাঠক তারা এক লাইনে পড়াশোনা করছে, আর কিছু পড়ে নাই। ওই লোক তো একটা দেখে হ্যাপি, কারণ তার যে যা চাচ্ছিল পেয়ে গেছে। সে চাচ্ছিল প্রমাণ করতে, উপলব্ধি করতে, মানুষের সঙ্গে এটা নিয়ে মানে মত বিনিময় করতে, এই দেখো দেশ তো জঙ্গি হয়ে গেছে। তো এইটা করে সে এক ধরনের আমোদ অনুভব করে, এক ধরনের আত্মতৃপ্তি অনুভব করে। তার তো আর
শ্রোতা, সাংবাদিক মাসুদ কামালের এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। দেখেন এখানে তিনি কিন্তু মানে খুব ভালো যৌক্তিক দিয়ে কথা বলেছেন এবং তার কথাগুলো খুবই পছন্দ হয়েছে, ভালো লেগেছে। তো আওয়ামী লীগ সরকার খুব ভালোভাবে নির্বাচনে আসবে কিনা এবং তাদের আগে বিচার হবে নাকি তারা নির্বাচনে আসবে সেটা তো সামনে আমরা দেখতে পারবো। তবে এই সরকার বর্তমানে কি করেছে, কতটুকু আগিয়েছে, কতটুকু সামনে যেতে পারছে, আমাদের সেইটা দেখতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিজের কথার সাথে নিজেরই কিন্তু কোনো মিল নাই। শুরুতেই আমরা আমরা দেখলাম যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বললেন যে নির্বাচন হবে আঠারো মাসের মধ্যেই নির্বাচন হবে। এরপরে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি একসময় বড় একটা ঘোষণাই দিলেন যে পঁচিশের সাথে শেষের দিকে নির্বাচন হবে। এরপর তিনি আবার বললেন সংস্কার যতদিন সম্ভব হয়নি, করা হয়নি, এতদিন নির্বাচন হবে না। মানে কতদিন লাগবে সংস্কার হতে? তো এইগুলো কিন্তু তালঘোল তারাই পাকাচ্ছে। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কোথাকার পানি কোথায় গিয়ে দাঁড়ায়। এবং আপনাদের কাছে কি মনে হয় যে শেখ হাসিনা আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এবং তার আগে